আর সকালবেলা একটা ভিডিও করছিলাম আমার আম্মুকে নিয়ে, যেখানে আমি বলি যে আম্মু তোমাকে একটা কথা বলা হয় নাই, মানে বলতে চাই, I love you বলছিলাম। ওখানে অনেকে অনেক কমেন্ট করছেন, অনেক ধরনের, ম্যাক্সিমাম কমেন্টই ভালো আসছে। আর মাকে নিয়ে ভিডিও আর মাকে ভালোবাসে না এরকম মানুষ আসলে নাই দুনিয়াতে। কারণ আমরা সবাই মানুষ মার পেটের থেকে জন্ম নিচ্ছি। দশ মাস দশ দিন মায়ের গর্ভে থেকে আমরা যখন দুনিয়াতে আসি, দশ মাস যে মা পেটে ধারণ করে আর মাতৃকালীন যে একটা কষ্ট অনুভব করে, এই কষ্টটা পৃথিবীর যত কষ্ট হোক, এই কষ্ট আসলে পৃথিবীর কোনো কষ্টের সাথে এ হয় না, তুলনা দেওয়া হয় না। তো একজন মা বুঝতে পারে সন্তান পৃথিবীতে আনা যে কতটা কষ্ট। আর এই সন্তানরা অনেকে মার সাথে অনেক ধরনের ভালো মন্দ ব্যবহার করে থাকি। আমরা কখন আসলে এটা স্বীকার করতে চাই না যে মা আমাদের জন্য কত কষ্ট করেন। দেখেন আমি বাসায় আসছি, আমার মা আমি কি পছন্দ করি, কি খাবো কি খাবো না, ওই নিয়ে ব্যস্ত থাকে। এই যে পিঠা খাবো পিঠা করতেছে, তো মাকে ভালো।